আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কিছু হাইড্রোলিক মালামাল। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওতে একটু সময় থাকলে ভিডিওটা একটু দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো মূল্যবান কোনো জিনিস থাকতে পারে, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাকে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো আপনাদেরকে দুইটা বাইশ, খুবই গর্জিয়াস, খুবই ভালো মানের বাইশ, স্টিল বাইশ এগুলা। প্রথমে আমি এই বাইশটাই দেখাই। এই বাইশগুলো আমার কাছে অনেক আছে। প্রথমে দেখেন দাঁতগুলো একদম ঝিলিক দিতেছে চকচকে। এই এই সাইডের দাঁতগুলোও দেখেন একদম চকচকে। এই যে এই সাইডে তো এগুলা কিন্তু ভাই যা শিপে ব্যবহার হয়েছে একটু ঘষা মাজা আছে, কিন্তু মাল একদম একের মাল। এই যে দেখেন এই সাইডে এগুলা পিছন সাইডে দেখেন একদম শেপটা একদম ঝকঝকা, ঠিক আছে। এই বাইশগুলো আমার কাছে আছে। এটার সিস্টেম হলো এইটা, এই দেখেন খুবই চকচকা মাল, মানে স্টিল বাইশ যাহাকে বলে, একদম স্মুথলি কাজ করে। এটা দিয়ে এটা হাতে ধরে কাজ করলে বোঝা যায় না আমি এটা বাইশ করে, মানে হাতের এটা ই আলাদা। আর এখানে আরেকটা আছে, এটার অপশন একটা বেশি আছে, এই যে পিছন সাইডে, এটার আবার পিছন সাইডে নাই, এটার পিছন সাইডে আছে। এই মাল আমার কাছে একটা আছে, কেউ বলতে পারবে না যে ভাই আমাকে এটা দিন, বেশি দিতে পারবো না। এই দেখেন এটার দাঁতরাও, এই যে এটার দাঁতরাও, এই বডিটা দেখেন একদম স্মুথলি কাজ করব, কোনো সমস্যা নাই। যা আছে একদম নিখুঁতভাবে চকচক করে দেখাই দিলাম, আপনারা দেখতে পারবেন। যার যেটা পছন্দ আমার ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইয়া তারপর আমাকে ফোন দিবেন, ঠিক আছে। আমি একদম স্মুথলি দেখাই দিলাম, আপনাকে দেখছেন। এরকম বাইশ আমার কাছে আছে। তারপর দেখাবো একটা আপনার, এটা হলো ছত্রিশ ইঞ্চি একটা রড কাটার, একদম ধরার জায়গাটাও সেরকম আছে। মাথাগুলো দেখেন একদম স্মুথলি কাজ করে, এটা জার্মানি মাল। মাথাটা আমি আপনাদেরকে হা করে দেখাই। এই যে এখানে হা করে, এখানে রং ভরছে একটু হালকা পাতলা, এটা কোনো সমস্যা নাই, এটা আমি তুলে দেবো, সমস্যা নাই। যার পছন্দ হয় এই এটা নিতে পারবেন। এটা হলো ছত্রিশ ইঞ্চি, একদম স্মুথলি কাজ করব। আপনি এটাতে ছয়শোটা রড পর্যন্ত কাটতে পারবেন। এখন আসেন আপনি চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, সরি তিরিশ ইঞ্চি, এটাও ছয়শোটা রড পর্যন্ত কাটতে পারবেন, কিন্তু পাশে খালি একটু ছোট, এই যে এইটুক ছোট জিনিসটা একদম হাইড্রোলিক মাল নিলে একদম হাতের ইশারায় কাজ করবেন। ওই দেখেন কতটুকু খা করে ধরবেন আর খালি চাঁদা দেবেন, টাস টাস করে খুব ই করে হবে। এখন আসেন আরেকটা হলো, এটা হলো আপনার কেবল কাটার, এটাতে শীট কাটবে না, এটা কেবল কাটার, এটা চব্বিশ ইঞ্চি, খুবই স্মুথলি কাজ করে। জিনিসটা দেখেন খুব খুবই গর্জিয়াস মাল। এই যে এটা ধরার জায়গা, এটা হলো ধরার জায়গা। এই মালগুলা যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে কয়েকটা গুটি এখানে আছে, এই গুটিটি যদি কেউ নিতে চান, এখানে সবটি জাপানি অথবা জার্মানি, তাইওয়ান দেশের মাল। এটা ভেঙে বিক্রি, ঠিক আছে। এনে চব্বিশ নাম্বার, বত্রিশ নাম্বার, সতেরো নাম্বার, বারো নাম্বার, বিভিন্ন নাম্বার এখানে আছে। এটা যে নেবেন এনে কেজি হিসাবে এটা দাম ধরা হবে, তার কম হবে না, মানে কেজির নিচে হবে না। যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে নিতে পারবেন। যদি বিক্রির জন্য কেউ নেন তার জন্য তারও ভালো হবে। একটা করে এটা একটা ই নিম্নে একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো সবটি জাপানি মাল, ঠিক আছে। আর এখানে আছে কিছু এলেঙ্কি। এই এলেঙ্কি এখানে সব এলেঙ্কি জাপান, জার্মান, ইউএসএ বিভিন্ন দেশের মাল এখানে আছে। প্রায় শতখানির মতো মানে আছে এখানে, প্রায় একশো পিসের মতো ভালো করেই হবে, একশো পিসের নিচে হবে না। যদি এটাকে প্রয়োজন হয় বিক্রি করার জন্য নেন, আর যেমনি নেন নিতে পারবেন। এটা আমার কাছে এই মালটি আছে, যার পছন্দ হয় নিতে পারবেন। তারপর দেখাবো একটা থ্রি ফোর সাইজের আপনার এই একটা হ্যান্ডেল। এটা থ্রি ফোর সাইজের হ্যান্ডেল। এই যে এখানে লেখা আছে বাফলো, ঠিক আছে। এটা হলো ইউএসএর মাল। আপনারা জানেন বাফলো একটা আমেরিকান একটা সিটির নাম। এটা এটা নিতে পারবেন। এটা প্রায় দেড় ফুট অথবা বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা আছে। এটা যার প্রয়োজন নিতে পারবেন, থ্রি ফোর সাইজের মাল। তারপরে আসেন আমার কাছে দুইটা ই আছে মিটার। এটা কি মিটার আমি জানি না, আমি চিনিও না। এটা মিটারটা হলো আপনার জাপানি মাল। এই যে হলো মিটার, সাইজে দেখেন স্ট্যান্ডার্ড স্টার টেটার, এটা হলো মিটার। এই যে এটা ই করে, এটা ম্যানুয়াল হয়, এই যেভাবে কাজ করে, আবার এদিকেও কাজ করে। এটার সাথে এই যে এই শলাগুলো আছে, যেটাও আছে খুব চোকা চোকা, এটা যার প্রয়োজন নিতে পারবেন। তারপর আমার কাছে পাবেন এই মিটার। এটা মনে হয় টেকোমিটার না মাল্টিমিটার, আমি মিটার সম্বন্ধে তো কিছু বুঝি না। এটার মধ্যে কোনো দেশের মেট লেখা নাই, তবে আমার মনে হয় এটা জাপান ছাড়া হবে না, কারণ মিটারের সাইজে বোঝা যায় যেটা একটা গর্জিয়াত খুব ভালো মিটার, মানে ওজনেই বোঝা যায়। এটা যার প্রয়োজন এই মিটারটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে মিটারের সাথে এই যে এইটাও আছে, আর এই যে এখানে যা আছে সবটি সমানই আছে, কোনো মাল মিসিং মনে হয় নাই। যদি এই মিটারটা যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে পাবেন আপনার চব্বিশ ইঞ্চি, সরি এটা হ্যাঁ চব্বিশ ইঞ্চি একটা এই পাইপ রেঞ্জ। এটার মেট হলো জাপান, এটার কোয়ালিটি এইটাই। এই যে দাঁতগুলা দেখেন, আর এই সাইডের দাঁতটি দেখেন, চব্বিশ ইঞ্চি, এটা মেড ইন জাপানের মাল, ঠিক আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা একটু অন্য ধরনের মাল, অন্য অন্য পাইপ রেঞ্জ যে সিস্টেম, এটা এই দেখেন এইটার রেঞ্জ আর এইটারই একটু ব্যতিক্রম আছে, এখানে আবার অনেক কিছু দেওয়া আছে। এই চব্বিশ ইঞ্চি পাইপ রেঞ্জটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে দেখাবো আমি, এটা হলো আপনার চোদ্দো ইঞ্চি, এটা হলো চোদ্দো ইঞ্চি, এটা জাপানি মাল, জাপানের সুপার কোম্পানির মাল, আপনারা জানেন সুপার জাপানের মাল। এই যে সুপার চোদ্দো ইঞ্চি মাল, এখানে দাঁত দেখেন, এখানেও দাঁত দেখেন, একদম স্মুথলি কাজ করে। এই এগুলা আসলেও মানে ছোটো মাল পাওয়া যায় না জাহাজে, খুবই কমই পাওয়া যায়। এটা যদি কেউ পছন্দ হয় নিতে পারবেন। তারপর এখানে আছে আপনার, এটা হলো দশ ইঞ্চি, এই যে এখানে দশ লেখা আছে, এটাও জাপানি সুপার কোম্পানির মাল। এই যে এখানে সুপার লেখা আছে, তিনটা একই মাল। এটা যদি কেউ নিতে চান, এই যে দাঁতগুলা দেখেন, একদম হাতের ইশারায় কাজ করে, এগুলা কোনো সমস্যা নাই, যার প্রয়োজন নিতে পারবেন। এটাও আছে, এটাও হলো আপনার দশ ইঞ্চি, এটাও জাপানের সুপারের মাল, একদম এই যে দাঁতগুলা দেখেন। এগুলা জাহাজে জাপানি মাল আসলে যেমনি থাকার কথা ইনশাল্লাহ তেমনি আছে না, যে কোনো মরণ নাই। যে এই এই ইগুলা দেখেন একদম স্মুথলি, কোনো কোনো সমস্যা নাই। এগুলা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখাবো দুইটা সেলাই রেঞ্জ, একদম স্পেয়ার জাহাজে এমনি পাওয়া গেছে। সেলাই রেঞ্জগুলো দেখেন, এটা হাতেরই সেলাই কাজ করে। সেলাই রেঞ্জের মেট হলো জার্মানি, ঠিক আছে, এটা হলো জার্মানি মাল, একদম ইনটেক অবস্থায় বারো ইঞ্চি আছে, একদম ইনটেক অবস্থায় আছে। এটা ওই একই আছে, এ আর এফ এ আরফা, যাই হোক এটাও জার্মানি। এটা এই সেলাই রেঞ্জগুলো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, দুই পিস আছে। তারপর এটা হলো জাপানি মাল, এটা কিন্তু রিকন্ডিশন মাল, এটা ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হয় নাই, ঠিক আছে। এগুলা যার প্রয়োজন নিতে পারবেন। এগুলা হাতের ইশারায় ভাই কাজ করে, একটু বড় মাল, একটু ওজন বেশি, হাতের ই করা যায় না, হেভি ডিউটির মাল এগুলা। এগুলা চারশো পঞ্চাশ এম এম, আঠারো ইঞ্চি, এই যে আঠারো ইঞ্চি একদম। যে আমি সুন্দর করে আপনারা দেখেন যেটা জাপানি অরিজিনাল জেনুইন মাল, হেভি ডিউটির মাল, এটা যার প্রয়োজন আঠারো ইঞ্চি লাগিয়ে নিতে পারবেন। তারপর আছে আমার কাছে এক্সট্রা কোম্পানি পনেরো ইঞ্চি একটা মাল, দাঁতগুলা দেখাই দিয়ে আপনাদেরকে, দেখেন কোনো জায়গায় কোনো সমস্যা নাই, একদম হাতের ইশারায় স্মুথলি কাজ করে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন এই সেলাই রেঞ্জগুলো আমার সাথে যোগাযোগ করে হলে নিতে পারবেন।
তারপরে দেখাবো আপনাদেরকে বিয়ারিং পোলার। এটা হলো চোদ্দো ইঞ্চি একটা বিয়ারিং পোলার, এই যেখানে লেখা আছে চোদ্দো। বিয়ারিং পোলারটা অনেক ওজন, আমি একা এটা নড়াচড়া মানে খুবই সমস্যা একটা। আমি আপনাদেরকে তারপরেও দেখাই দিই বিয়ারিং পোলারের দাঁতগুলো একদম এসপিআর মাল, এটা জাহাজের এসপিআর পাওয়া গেছে, এটা জাহাজে ব্যবহার হয় নাই, ঠিক আছে। এটা একবারে নিখুঁতি মাল, এটা কোনো জায়গায় ব্যবহার হয় নাই। ব্যবহার হলে যে এখানে একটু দাগ দুগ থাকতো আপনারা দেখতে পারতেন, এই যেগুলোর মধ্যে প্যাচটাও একদম নিখুঁত, এটা জাহাজে একদম স্পেয়ার পাওয়া গেছে এই অবস্থায়। যদি এটা কেউ নিতে চান চোদ্দো ইঞ্চি বিয়ারিং পোলারটা, এটা দিয়ে আপনারা বিয়ারিং পোলার, এটা দিয়ে আপনারা কি করেন, এটা গিয়ার পোলার বলে, বিয়ারিং পোলার বলে। এটা দিয়ে আপনাদের গাড়ি, অটো অথবা এই যে মেশিনের পিস্টন খোলেন আর যাই খোলেন, এটা দিয়ে খুলতে পারবেন। এটা খুবই হেভি মাল, চোদ্দো ইঞ্চি। যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখাবো এটা একটা জাপানি মাল, আপনারা জানেন ডায়মন্ড, এটা জাপানি ব্র্যান্ড। এই যে এখানে লেখা আছে ডায়মন্ড, এটা সরি এটা হলো পনেরো ইঞ্চি, একদম স্পেয়ার। এটা জাহাজে ব্যবহার হয় নাই, এটাও এখানে একটা বাড়ি পড়ে নাই, একদম স্পেয়ার অবস্থায় আছে এটা। এটা খুবই ওজন, এটা যার প্রয়োজন নিতে পারবেন। ব্র্যান্ডের নাম হলো ডায়মন্ড। এই লোহাগুলো একেবারে জিনুইন লোহা মনে হয় যে এটা, এই লোহার এই লোহা বহুত ব্যতিক্রম আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্র্যান্ডের নামটা আপনাদেরকে ভালো করে দেখাই দিই, দেখেন এই যে হলো ডায়মন্ড পনেরো ইঞ্চি। মানে এটার যে মাল, এটার মালের গেটআপই আলাদা, এই লোহাটার গেটআপই আলাদা, আর এটারও লোহাটার গেটআপই আলাদা। এইটা দেখছেন একবার জাপানি মাল যেরকম, এই যে এখানেও সুন্দর ই করা দেওয়া আছে। এটা যার প্রয়োজন ওই পনেরো ইঞ্চি পোলারটা আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর একটা ইমপ্যাক্ট স্ক্রুড্রাইভার আছে আমার কাছে, এটা যে নেবেন এক পিস মাল আছে, এটা মাথা আমি আড়াটা দিয়ে দিব, এই যে খাওয়ান যায় এটা খুলে আর মাথা লাগাইতে পারবেন। হালকা পাতলা মোটামুটি ব্যবহার হয়েছে, এটা মানে হালকা, খুবই হালকা ব্যবহার হয়েছে। এটা যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওর শেষে আপনাদেরকে কিছু টেবিল টপ গ্রাইন্ডার দেখাবো। আমার কাছে একটা উইঞ্চ আছে, এটা মেড হলো জাপান। এটার এই ওয়্যারটা পাঁচ ফুট পর্যন্ত যাবে। এখানে একটা রড, এই বল্টু লাগবে, এই বল্টু আমি দিয়ে দেবো আপনাদেরকে। আর এটা যারা চালাইতে জানেন না তাদেরকে আমি চালাইনে দেখাই দিই। এটা পিছনে লাগবে অথবা এটা এটা পিছনে লাগবে, আর এটা দিয়ে টাইনা আনবে। এটার গিয়ারটা হলো এই যে এখানে ধরতে হবে, আর এই যে এখানে ধরে এই যে এটা আসলো, ওই যে দেখছেন ছেড়ে দিছে, আর এদিকে টান দিলেই এটা ক্যাটক্যাট করে আসবে, ঠিক আছে। পাঁচ সাত ফিটের মতো এটার ওয়্যার, অরিজিনাল জাপানি মাল। এই যে দাঁতগুলো দেখেন, এটা যার প্রয়োজন এক পিস মাল আমার কাছে আছে, নিতে পারবেন। তারপরে আরেকটা মাল দেখাই, এটা Nippon company, made in Japan, made in Japan. এটা কিন্তু ভোল্ট কিন্তু একশো, এর একশো ভোল্ট। এটা হলো জঙ্কার ওঠানোর জন্য, যাদের কোনো জঙ্কারের কাজ কাম করেন এটাতে জং তুলতে পারবেন, যাদের কনভার্টার আছে তারাই ব্যবহার করতে পারবেন। নিটো কোকি কোম্পানি, কোম্পানির নাম নিটো কোকি। এটা দেখেন মালটা অনেক বড় মাল। আমি আপনাদেরকে টোটালি সব কিছু দেখাই দিই। এই যে একশো ভোল্ট, পঞ্চাশ হর্স, তিনশো ওয়াট, ঠিক আছে। এটা জাপানের একমাত্র তিন একশো ভোল্টের মাল বানায় নিটো কোকি কোম্পানি। একবারে কমপ্লিট করা মাল আছে, একবার ফুল রানিং যে নেবেন তাদেরকে আমি চালিয়ে দেখাই দেবো। তারপরে ভিডিওর আমার কাছে একটা হর্স পাইপ আছে, এই সাইড থেকে মনে হচ্ছে তিন ইঞ্চি হয় এটা, আর এটা ই করলে মনে হয় দুই ইঞ্চি হবে। এটা খুবই শক্তিশালী মাল, আমি ই করে দেখছি হয়তো দুই ইঞ্চি পৌনে দুই ইঞ্চি হতে পারে। এটা এটা পঁয়ত্রিশ ফিট লম্বা আছে, একদম এসপিআর, এটা ব্যবহার হয় নাই। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে আরেকটা হর্স পাইপ আমার কাছে আছে, এটা মনে হয় এক ইঞ্চি হবে, মানে এটার মাপটা হলো তো এটা ই করে এইভাবে মাপ, আর এমনি মনে হয় দুই দুই ইঞ্চি হবে, এটা এক ইঞ্চির মতো হবে। যাই হোক, যদি কেউ মাপ বোঝেন এটা কেমনে মাপ আমারে বললে আমি বোঝাই বলতে পারবো। এটা একটা জাপানি প্রোডাক্ট, কংতাই, একদম এসপিআর মাল। এখানে একশো ফিটের নিচে নাই, কারণ এটা বান্ডিল একশো ফিটের নিচে হয় না, ঠিক আছে। একদম এসপিআর মাল এটা, এটা যার প্রয়োজন এটা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। এটা পানিতে পচবো না, কোনো কিছু না। ভিতরে মনে হয় এই যে গাড়ির টায়ার টিউবের যে ই থাকে ওই ওই রকম এরকম ই দেওয়া আছে। এটা যার প্রয়োজন নিতে পারবেন, একদম এসপিআর মাল, শিপের অরিজিনাল মাল, যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে দেখাবো আপনাদেরকে একটা table top grinder. Table top grinder এটা হলো ড্রাইটন, কোম্পানির নাম মনে হয় ড্রাইটন ব্রেঞ্চ গ্রাইন্ডার। এটা বোল্ট হইলো আপনার একশো পনেরো, এই জন্য এখানে এখানে একশো পনেরো লেখা আছে, বোল্ট হইলো একশো পনেরো, আর ছত্রিশশো আরপিএম, ছয় ইঞ্চি, আপনি পাঁচ ইঞ্চি হাইফেন এইট প্লাস পর্যন্ত ছয় ইঞ্চি পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। এটার মেট হলো ইউএসএ, এই যে ইউএসএ, একদমই স্মুথলি কাজ করে। এই যে এখানে এই ব্রাশ লাগানো আছে আর এখানে এটা লাগানো আছে। এটা যার প্রয়োজন যে নিবেন এটা তার জনম গ্যারান্টি।
এটা দিয়ে কাজ করে আরাম পাবেন। এরকম একটা মাল এটা যে নেবেন তাদেরকে আমি চালিয়ে দেখাই দেব, ঠিক আছে। এটা খুবই ভারী মাল, ব্যাপক ভারী মাল, এটা প্রায় দশ বারো কেজির মতো এটার ওজন। এখানে আবার এটার ইটা লাগানো আছে, আবার এই সাইডেও লাগানো আছে। তো এই টেবিল টপ গ্রাইন্ডারটা যে নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যার একটা কনভার্টার আছে সেই ব্যবহার করতে পারবেন। এটা এটা ছত্রিশশো আরপিএম তো এটার ই বাইক খুঁজে বাইক হলো ওয়াটটা বাইকের আপনার ট্রান্সলেট করে দেখলে আমি বলে দিতে পারবো যে এটা যাদের কাছে কনভার্টার কত অ্যাম্পিয়ারের কনভার্টার অথবা কত ওয়াটের ওই এটা আমি বলে দিতে পারবো। এই যে আমি আপনাদেরকে এটা এটা ই করে দিলাম, দেখেন একটু ট্রান্সলেট করে দেখতে পারবেন যে এটা কেমনে কি। এটা খুবই ভালো মাল। তারপরে আছে আমার কাছে দুইটা এগুলার মেড, এটা ক্যানন কোম্পানির মাল, এগুলা খুবই ভালো মাল। আমি অনেক আগে এগুলা আরে দুইটা মাল আনছিলাম, এটার সাথে কিন্তু দুইটার ই নাই। এই যে এখানকার এই যে কী কয় এই যাই হোক এখানকার এটা এটা নাই। এই কোম্পানির নাম হলো ক্যানন। এই যে এটা, এটা হলো সুইচ, এখানে সুইচ দেওয়া আছে, এই আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো মূল নেম প্লেট, আট ইঞ্চি, চারশো পঞ্চাশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট, উনত্রিশশো পঞ্চাশ আরপিএম। এইটা আর এটা একই, এটা নেম প্লেটটা নাই, এখানে পাথর নাই, এটার মধ্যে পাথর নাই, এটার মধ্যে পাথর নাই। যে নেবেন এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, আমার সাথে যোগাযোগ করে নিলেও নিতে পারবেন। জিনিসগুলো খুবই ভালো আছে, অরিজিনাল শিপের মাল, জেনুইন শিপের মাল। এগুলা কোম্পানি হলো আপনার ইয়ার জাপানি, কিন্তু ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে, ঠিক আছে। মাল জাপান, এটা মনে রেখেন। এগুলা যে ব্যবহার করেন সে বুঝতে পারবেন যে এই মালগুলো কেমন মাল। জিনিসগুলো খুবই গর্জিয়াত মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। এইটুকু আপনাদের কাছে অনুরোধ হইল ভাই। আসসালামু আলাইকুম।